পৃথিবী জুড়ে এমন কিছু দ্বীপ রয়েছে যা শতাব্দী জুড়ে মানুষের কল্পনা ও রহস্য ঘেরা। কিছু দ্বীপ রয়েছে যেখানে অদ্ভুত সব ঘটনা ঘটে, কিছু দ্বীপ আবার বহু পুরনো লুকানো রহস্য ধারণ করে। আজকে আমরা জানাবো পৃথিবীর সবচেয়ে রহস্যময় পাঁচটি দ্বীপ সম্পর্কে, যেগুলো এখনো অনেকের জন্য অমীমাংসিত রহস্যের আধারে ঢাকা। তো চলুন বন্ধুরা, রোমাঞ্চময় পৃথিবীর আজকের এপিসোডে আমরা রোমাঞ্চকর পাঁচটি দ্বীপ ভ্রমণে বের হই। প্রথমেই রয়েছে ইসলা ডেলা মোনেকাস, অর্থাৎ পুতুলের দ্বীপ। এই দ্বীপটি মেক্সিকোতে অবস্থিত। এটি মেক্সিকো সিটির দক্ষিণে অজস্র জলপথ আর গাছপালায় ঘেরা একটি রহস্যময় দ্বীপ। পুতুলের দ্বীপ, যার নাম শুনলেই গায়ের লোম দাঁড়িয়ে যায়, একদম নিঃসঙ্গ অথচ ভয়াবহতায় ভরপুর। এই দ্বীপে ঘটেছে এমন কিছু ঘটনা যা সাধারণ মানুষের কল্পনাকেও ছাড়িয়ে যায়। এই দ্বীপের ইতিহাস শুরু হয় উনিশশো পঞ্চাশ সালে, যখন ডন জুলিয়ান সান্তানিয়া নামের এক ব্যক্তি সমাজ ও পরিবার থেকে বিচ্ছিন্ন হয়ে সেখানে বসবাস শুরু করেন। একদিন তিনি দ্বীপের পাশে জলাশয়ে ভেসে আসা একটি পুতুল খুঁজে পান। পরবর্তীতে তিনি জানতে পারেন সেখানে এক ছোট মেয়ে পানিতে ডুবে মারা গিয়েছিল। সেই থেকে তার বিশ্বাস জন্মায় পুতুলটির মধ্যে সেই মৃত মেয়েটির আত্মা ভর করেছে। তারপর শুরু হয় এক অদ্ভুত ও ভয়াবহ অধ্যায়। সান্তানিয়া দ্বীপের চারিদিকে গাছের ডালে, ছাউনিতে, বাড়ির ভাঙা কাঠামোয় হাজার হাজার পুতুল ঝুলিয়ে রাখতে থাকেন। তিনি বিশ্বাস করতেন এই পুতুলগুলো আত্মাদের শান্তি দেয় এবং দ্বীপকে রক্ষা করে ভৌতিক শক্তির হাত থেকে। বর্তমানে এই দ্বীপে গেলে আপনি দেখতে পাবেন পচে যাওয়া, চোখ গলে পড়া, মাথা ভাঙা বা হাত ছেঁড়া অজস্র পুতুল, যেগুলো বাতাসে দুলে যেন আপনাকে এক অশরীরী চোখে দেখছে। পেছনের গা ছমছমে ইতিহাস আরো ভয়াবহ হয় যখন জানা যায় সান্তানিয়ার মৃত্যু হয়েছিল সে একই জায়গায় যেখানে মেয়েটি ডুবে মারা গিয়েছিল। অনেকে বলেন তিনি মৃত্যুর আগে পুতুলদের কথা শুনতেন। তারা কথা বলতো, আদেশ দিত, এমনকি প্রতিশোধ নেওয়ার কথাও বলতো। আজও এই দ্বীপে পা রাখলে মনে হয় কেউ যেন ছায়া হয়ে আমাদের পাশে হাঁটছে। দ্বিতীয় নম্বরে রয়েছে নর্থ সেন্টিনেল আইল্যান্ড। এটি ভারতে অবস্থিত। এই দ্বীপ যেন এক যুগের দরজা, যেখানে সময় থেমে গেছে হাজার বছর আগে। আন্দামান দ্বীপপুঞ্জের গহীনে অবস্থিত নর্থ সেন্টিনেল আইল্যান্ড এমন একটি জায়গা যেখানে সভ্যতা এখনো পৌঁছাতে পারেনি, আর কেউ প্রবেশ করার চেষ্টা করলেই মৃত্যুর হাতছানি। এই দ্বীপে বাস করে সেন্টিনেলি নামের এক উপজাতি, যাদের আচরণ পৃথিবীর অন্য সব জাতিগোষ্ঠী থেকে আলাদা। তারা এখনো পাথরের অস্ত্র, তীর ধনুক ব্যবহার করে এবং বাইরের পৃথিবীকে ভাবে শত্রুর মতো। উনিশশো সত্তর ও আশি দশকের কিছু সাহসী গবেষক চেষ্টা করেছিলেন তাদের সাথে যোগাযোগ করতে। ফলাফল, তাদের তীরের আঘাতে আহত হন, কেউ কেউ প্রাণ হারায়। এমনকি হেলিকপ্টার পাঠানো হলেও তাতে পাথর ছুঁড়ে মারে তারা। সবচেয়ে আলোচিত ঘটনা ঘটে দু হাজার ছয় সালে। দুই ভারতীয় জেলে নিষেধাজ্ঞা অমান্য করে দ্বীপের কাছাকাছি গেলে তাদেরকে হত্যা করা হয়। ভারত সরকার এরপর দ্বীপে প্রবেশ পুরোপুরি নিষিদ্ধ ঘোষণা করে। এই উপজাতির জীবনযাপন, ভাষা, সংস্কৃতি, ধর্মীয় বিশ্বাস সবই এখনও অজানা। ধারণা করা হয় তারা কোনো আদি আধ্যাত্মিক বিশ্বাসে বিশ্বাসী।
যার অংশ হিসাবে বাইরের জগৎকে অপবিত্র মনে করে। এই দ্বীপ যেন একটি জীবন্ত রহস্য, যেখানে প্রবেশ মানে এক অনিশ্চিত পরিণতির হাতছানি। তৃতীয় অবস্থানে রয়েছে পোভেলিয়া আইল্যান্ড। ইতালির ভেনিস উপকূলের নিকটে অবস্থিত পোভেলিয়া দ্বীপটি যেন ইউরোপের এক বিস্মৃত মৃত্যুপুরী। শতাব্দী জুড়ে নানা আতঙ্ক, মৃত্যু ও নিষ্ঠুরতার সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে এই দ্বীপ। সতেরোশো তিরানব্বই সালে যখন ইউরোপে প্লেগ মহামারী আকারে ছড়িয়ে পড়ে, তখন এই দ্বীপটি একটি কোয়ারেন্টাইন সেন্টার হিসাবে ব্যবহার করা হয়। আক্রান্তদের এখানে ফেলে রাখা হতো চিকিৎসা নয়, বরং মৃত্যুর জন্য অপেক্ষা করতে। বহু মৃতদেহ এখানে পুড়িয়ে ফেলা হয় এবং গবেষকরা বলেন এই দ্বীপের মাটির বেশিরভাগ অংশ গঠিত হয়েছে সেই মৃতদেহের ছাই দিয়ে। তবে এখানেই শেষ নয়। উনিশশো বিশ সালের দিকে দ্বীপটিকে একটি মানসিক হাসপাতাল হিসাবে ব্যবহার করা হয়। রোগীদের উপর চালানো হতো ভয়ঙ্কর সব পরীক্ষা, যেমন লবোটমি, যেখানে মানুষের মস্তিষ্কে ছুরি ঢুকিয়ে তার আচরণ নিয়ন্ত্রণ করা হতো। এই নির্যাতনের ভয়ে কেউ কেউ আত্মহত্যা করতেন। শোনা যায় হাসপাতালের এক চিকিৎসক শেষ পর্যন্ত নিজেই পাগল হয়ে যান। তিনি বলেন, আমি এখন সেই আত্মাদের দেখতে পাই যাদের উপর আমি নির্যাতন করেছি। এরপর একদিন তিনি হাসপাতালের ছাদ থেকে লাফিয়ে পড়ে মারা যান। পর্যটকরা দাবি করে সেখানে অদ্ভুত শব্দ শোনা যায়, ছায়া দেখা যায় এবং হঠাৎ ঠান্ডা অনুভব হয়, যেন কেউ পাশ দিয়ে হেঁটে যাচ্ছে। এবং শেষে রয়েছে ডেভিলস আইল্যান্ড। এটি ফ্রান্সে অবস্থিত। গুয়ানা সমুদ্র তটে অবস্থিত ডেভিলস আইল্যান্ড একসময় ছিল মানুষের জন্য নরক সমতুল্য। আঠারোশো বাহান্ন থেকে উনিশশো তিপ্পান্ন সাল পর্যন্ত ফ্রান্স সরকার এই দ্বীপে পাঠাতো অপরাধী ও রাজনৈতিক বিরোধীদের একটি নিঃসঙ্গ, নির্জন এবং ভয়ঙ্কর পরিবেশে। তাদের জন্য ছিল না কোনো আশ্রয়, না খাদ্য, না চিকিৎসা। বন্দীরা দিনের পর দিন অনাহারে থাকতো, রোগে ভুগত এবং ধীরে ধীরে পাগল হয়ে যেত। শারীরিক এবং মানসিক নির্যাতনের মাত্রা ছিল অমানবিক। বিশেষ করে ড্রাইফুস কাণ্ডের সময় এই দ্বীপ বিশ্বজুড়ে আলোচনায় আসে, যখন একজন নিরপরাধ অফিসারকে এখানে পাঠিয়ে দেওয়া হয়। তার দিনলিপি পড়ে জানা যায় কিভাবে মানুষ জীবিত থেকেও মরে। দ্বীপটি আজ পর্যটকদের জন্য উন্মুক্ত হলেও এখনও কেউ রাতে সেখানে থাকতে সাহস করে না। পুরনো কারাগার, মরিচা ধরা শিকল আর বাতাসে ভেসে আসা অজানা আওয়াজ, এই সব কিছু মিলে জায়গাটি আজও এক আতঙ্কের নাম। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই এপিসোডটি? কোন দ্বীপটি আপনার কাছে বেশি ভয়ানক বলে মনে হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। এমন আরও রহস্যজনক এপিসোড পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। দেখা হবে নতুন আরও একটি এপিসোডে।